এবং মিছিলের মধ্যে দেখবেন অনেকে মান্নত করে, অনেক মহিলা সেখানে স্বর্ণ নাকি দেয় মিছিলের মধ্যে, অনেকে কবুতর দেয়। আর একটা যেটা আরও গৃহীত কাজ সেটা হচ্ছে তারা যে একটা ঘোড়া ব্যবহার করে, যেটা দুলদুল ঘোড়া, যেটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোড়া নামে ছিল, সেই ঘোড়ার পাও দুধ দিয়ে ধুয়ে সেই দুধের পানিগুলো খায়। নাউজুবিল্লাহ মিসাল, ঘোড়ার পায়ে দুধ দেয়, সেই দুধের পানিগুলো খায় নজর নিয়ে করে। এটাকে জায়েজ হবে? আমি একবার দেখার জন্য নব্বই সনে অবশ্য সম্ভবত হোসেন দাঁড়া গিয়েছিলাম, সেখানে দেখে দেখে অবাক কাণ্ড কারখানা। আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকর আদায় করছি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আজকে একটি বিশেষ প্রোগ্রামে আসার তৌফিক দান করেছেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন শুকর আদায় করে বলছে আলহামদুলিল্লাহ। ইসলামিক মডেল লাইব্রেরি ও উসওয়াতুল হাসানা মাদ্রাসার যৌথ উদ্যোগে প্রতি মাসের ন্যায় এই মাসেও আলহামদুলিল্লাহ প্রোগ্রাম হতে যাচ্ছে। আল্লাহ যেন আমাদের এই প্রোগ্রামকে যেন জান্নাতে যাওয়ার একটা উসিলা করে দেন, আল্লাহুম্মা আমিন। আপনারা আমার আগে আলোচক শেখ হাফেজ নুরুল আলমের কাছ থেকে আশুরা মুহররমের গুরুত্ব তাৎপর্য সম্পর্কে শুনলেন। অ্যাকচুয়ালি আশুরা মুহররমের যে উদ্দেশ্য, সে উদ্দেশ্য কিন্তু আমরা নষ্ট করে দিচ্ছি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে উদ্দেশ্যে আশুরা করেছেন আমরা সেটা ফলো করিনি। আমাদের খেয়াল রাখতে হবে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবারা যা করেছেন, যেভাবে করেছেন, যেভাবে করতে বলেছেন সেভাবে করার নামে কিন্তু ইসলাম। এখন যদি আপনি আমি এটা অতিরঞ্জিত করে করি তাহলে কিন্তু এটা সুন্নতের খেলাফ হয়ে যাবে এবং অতি বাড়াবাড়ি করাটা ঠিক হবে না। ঈসা আলাইহিস সালামের উম্মতরা খ্রিস্টানরা বাড়াবাড়ি করে ঈসা আলাইহিস সালামকে আল্লাহর ছেলে আখ্যায়িত করেছেন, তাই না? এটা কি ঈসা আলাইহিস সালামের সম্মান অসম্মান? তা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তোমরা আমাকে ঈসা আলাইহিস সালামের মতন বাড়াবাড়ি করে এমন করো না, আমি একজন আবদুহু ও রসুলু, আমি আল্লাহর বান্দা এবং রসুল। কাছাকাছি মুহররমের মধ্যে সহ অন্য অন্য সময় দেখা যায় আমাদের শিয়া এবং কিছু ভাইরা বিশেষভাবে দেখবেন এই আমাদের কাছেই যারা কষরটুলি শামসাবাদ থাকেন সেখানে কিন্তু অনেক ভাই আছেন। আপনি ওদিকে আলমারিটোলা দিয়ে যাবেন, ভিতর দিয়ে আপনার ওখানে চকবাজার, লালবাগ সহ আর হোসেন দালান তো আসি, এই এলাকাগুলোতে বিশেষভাবে শিয়াদের সাথে তারাও কিন্তু আকিদা পোষণ করছে। আর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে যার অনুসরণ করবে কিয়ামত দিবসে তার অবস্থা সেটা হবে। মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহু। কাজে কাজে যারা এই লাইভের প্রোগ্রাম দেখছেন কাছে দূরে, আমি অনুরোধ করব একটু যাচাই বাছাই করে আমল করার জন্য। এই মুহররম আগামী শুক্রবার থেকে সম্ভবত এক তারিখ শুরু হবে এবং দেখবেন সেখান থেকে আমাদের এই এলাকা সহ লম্বা লম্বা প্লাকার্ড নিয়ে, বাতি আপনার বাস নিয়ে উপরে তারা আপনার পতাকা নিয়ে, কালো পতাকা নিয়ে হাই হোসেন হাই হোসেন করতে তারা যাচ্ছে। এটা কি সাহাবারা করেছেন? হোসেনকে করতে বলেছেন? দেখুন, ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু যেভাবে মৃত্যুবরণ করেছেন কষ্ট করে, তার চেয়ে হৃদয় বেদনা আরও ছিল ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। তাকে চল্লিশ দিন পর্যন্ত গৃহবন্ধ করে এবং পানি খেতে দেয়নি, তাকে নির্মম হত্যা করা হয়েছে। ওসমানের শাহাদাতকে কেন্দ্র করে আমরা এমনটা করি? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাত বরণ করেছেন, আলী করেছেন, অনেক সাহাবা করেছেন এবং সৈয়দুশ শুহাদা আমির হামজা করেছেন। তাদেরকে স্মরণ করে এমন করা জায়েজ হবে না। তাদের জন্য আমরা দোয়া করব এবং তাদের শিক্ষা নেব। কিন্তু আমাদের কিছু নামধারী মুসলমান ভাইরা শিয়ারা, তাদের অনুসরণ বিশেষভাবে ইরান সহ যারা শিয়া আছে দেখবেন সেখানে যে কী অবস্থা হয় এক তারিখ থেকে দেখবেন হাই হোসেন করতে করতে অবস্থা খারাপ। তো এইগুলো সম্পূর্ণ নিষেধ, যারা এগুলো করে এগুলো সম্পূর্ণ ঠিক না এবং এই মিছিলগুলো দেখাও ঠিক না। এবং মিছিলের মধ্যে দেখবেন অনেকে মান্নত করে, অনেক মহিলা সেখানে স্বর্ণ নাকি দেয় মিছিলের মধ্যে, অনেকে কবুতর দেয়। আর একটা যেটা আরও গর্হিত কাজ সেটা হচ্ছে তারা যে একটা ঘোড়া ব্যবহার করে, যেটা দুলদুল ঘোড়া, যেটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোড়া নামে ছিল, সেই ঘোড়ার পাও দুধ দিয়ে ধুয়ে সেই দুধের পানিগুলো খায়। নাউজুবিল্লাহ মিন জালিক। ঘোড়ার পায়ে দুধ দেয়, সেই দুধের পানিগুলো খায় নজর নিয়ে করে। দেখে জায়েজ হবে? আমি একবার দেখার জন্য নব্বই সনে হবে সম্ভবত হোসেন দালান গিয়েছিলাম, সেখানে দেখে দেখে অবাক কাণ্ড কারখানা। হিন্দুরা যেভাবে কল্পিত কবর বানায় না, সেখানে কল্পিত কবর বানিয়ে সবুজ গিলাপ লাগিয়ে সেখানে তারা সরাসরি সিজদা করছে, নাউজুবিল্লাহ মিন জালিক। তাহলে হিন্দুদের মধ্যে আমাদের মধ্যে কোনো পার্থক্য হলো? এবং দেখছি আমাদের এলাকায় অনেক লোক গেছে, মহিলা সহ।
আমাদের আলাদা কিছু ভাইও দেখলাম ওখানে, নাউজুবিল্লাহ মিসাল, অথবা দেখার জন্য যেতে পারে, না জানা যেতে পারে। এই ইমান কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। তাই কাজে কাজে এগুলো করেন, তাদের উদ্দেশ্যে আজকে আমাদের আলোচনা। যদি আমরা সবাই জানি মানি, কিন্তু দেখবেন আপনার এই শ্বশুর বাড়ির কোনো আত্মীয়, বন্ধুর আত্মীয় এমনটি করে থাকে। ইভেন কি আমাদের নাজিরাবাদের দুই একটা ছেলে শিয়া হয়ে গেছে। এবং শিয়াদের একটা প্রোগ্রাম আছে, শিয়াদের মেয়েদেরকে বিয়ে করতে পারলে সব ফ্রি, যেভাবে খ্রিস্টানরা দিচ্ছে। এই জন্য দেখুন মধ্যপ্রাচ্যের মধ্যে শিয়া কিন্তু বিস্তার লাভ করছে। বাহরাইন শিয়া ভরে গেছে, কুয়েতে শিয়া ভরে গেছে, কাতারে শিয়া ভরে গেছে, ইরাকে শিয়া ভরে গেছে। তাদের টেকনিকগুলো খুব দারুণ, যেভাবে খ্রিস্টানরা করে। তাদেরকে সতর্ক হতে হবে। এবং শুধু এই আশুরা মুহররম কেন্দ্র করে নবী দুইটি রোজা রেখেছেন, সেটা শুধু করব। এর অতিরিক্ত কিছু করতে গেলে কিন্তু এটা সুন্নতের খেলাফ হয়ে যাবে। আর আশুরাটা মূল হচ্ছে মুসা আলাইহিস সালাম কেন্দ্র করে, আনজাল্লাহু মুসা এবং বনি ইসরাইল। তা অথচ দেখা যাচ্ছে আমরা দশই মুহররম আসলে আমাদের দেশ সহ আমরা বলি কারবালার সেই প্রান্তরে ঈসা ইমাম হোসেনের জন্য আমরা স্মরণ করি, কিন্তু হাদিসে কিন্তু ইমাম হোসেন কেন্দ্র করে, কারবালাকে কেন্দ্র করে কোনো কিছু পাবেন না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরে যেটা হবে সেটা কিন্তু গ্রহণযোগ্য না। তাই জন্য এগুলো যারা করেন আমি অনুরোধ করব এগুলো থেকে বাঁচার জন্য, তা আমাকে আমল নষ্ট হয়ে যাবে। আমরা ইমাম হোসেনের জন্য দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন তার শাহাদাত কবুল করেন। এবং তিনি মারা যাওয়ার সময় বলছেন, আমি তোমাদের নুসরত করছি, আমি যে মারা যাই তোমরা তোমাদের পুরুষীয় কাপড় চুল এগুলো ছিঁড়বে না। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আনা বারিউম মিম্মান হালাকা ওয়া সালাকা ওয়া দাআ বিদাওয়াল জাহিলিয়াতি। আমি সেই ব্যক্তি থেকে মুক্তি মানে মুক্ত যে ব্যক্তি কারো মারা গেলে তার পরনের কাপড় ছিঁড়ে, চুল ছিঁড়ে এবং চিৎকার করে ক্রন্দন করে। খ্রিস্টান কিন্তু এই ইয়া শিয়ারা কিন্তু সেমনটি করে থাকে, এটা সম্পূর্ণ নিষেধ। এবং কারো মারা যাওয়ার সময় অনেক সময় আমরা মহিলা দেখছি এই চিৎকার করে কান্দা থাকতে, আমার আব্বা মারা গেছে, এভাবে চিৎকার করে কাঁদাও নিষেধ। কারণ আল্লাহ রাব্বুল আলামিনের সম্পদ তিনি নিয়ে গেছেন, কাঁদার কোনো অবকাশ, হ্যাঁ ওরা কাঁদবেন কিন্তু আওয়াজ যেন না হয়। অথচ দেখুন আপনি হোসেন দালান শো আর দশ তারিখে তারা নয় তারিখে রাত্রে কী করে, তারা তালাওয়ার দিয়ে রক্তাক্ত করে, নিজের শরীর আঘাত করে, সম্পূর্ণ নিষেধ। ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা তাহসানু, আল্লাহ বলে তোমরা নিজেকে ধ্বংস করো না। কাজে কাজে নিজের শরীরে আঘাত করা যাবে না। তারা রক্তাক্ত করছে, রক্ত বের করছে, এগুলো কিন্তু সম্পূর্ণ হারাম, এটা কিন্তু কোনো মুসলমান করতে হবে। এই জন্য যারা করে তাদেরকে মুসলমান বলা যাবে না, এবং শিয়াদেরকেও মুসলমান বলা ঠিক হবে না হাদিসের দৃষ্টিতে। আমরা দোয়া করে আল্লাহ যেন তাদেরকে হেদায়েত দান করুন।